আসসালামু আলাইকুম। তোমরা যারা ভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, ঢাকা ভার্সিটি প্রতি বছর পার্ট অফ স্পিচ যে টপিকটা আছে সেখান থেকে একটা না একটা কোশ্চেন দেয় ভাইয়া। ভাইয়া শুধু ঢাকা ভার্সিটি না, তুমি রাজশাহী ভার্সিটি বলো, চিটাগাং ভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর ভার্সিটি বলো, অথবা গুচ্ছ পরীক্ষার কথাই বলো না কেন, ভাইয়া পার্ট অফ স্পিচ থেকে কিন্তু একটা কোশ্চেন থাকেই। আমরা যে আজকে টপিকটা নিয়ে আলোচনা করব একটা বিশেষ কোশ্চেন নিয়ে, সেটা হচ্ছে ভাইয়া Pronoun. অর্থাৎ এই Pronoun নিয়ে যে কনফিউজিং যে একটা কোশ্চেন আছে সেই কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ভাইয়া। তাহলে কোশ্চেনটা কি দেখি, দেখো ভাইয়া, the dog is smarter than dash. এটা ভাইয়া কি হবে, কোথায় তোমাদের সমস্যাটা হয় সেই সমস্যাটা নিয়ে আমরা কি আলোচনা করবো এবং সমস্যাটা কিভাবে আমরা সমাধান করব সেটাও কি আমি বলে দিব। এবার দেখো ভাইয়া, the dog is smarter than ভাইয়া দেয়ার, দেয়ার্স, your, হার না উই, পাঁচটা কি আছে অপশন আছে। এখন উত্তর কোনটা নিচে দেখি, তারপর আমরা আলোচনা করি। ভাই উত্তরটা নিচে হচ্ছে ভাইয়া দেয়ার্স। কি দেয়ার্স? ভাইয়া দেয়ার্স কেন নিল, দেয়ার্স কেন নিল ভাই? দেয়ার্স এই জন্যই নিল কারণ এটা Pronoun থেকে কোশ্চেন আসছে এবং প্রোনাউনের একটা ভাগ হচ্ছে পজেসিভ Pronoun. কি পজেসিভ Pronoun. এখন ভাই এই পজেসিভ প্রোনাউনটা কি, এই পজেসিভ Pronoun কোনগুলা সেটা নিয়ে আমরা অবশ্যই বলবো তোমাকে। এবার আসো, তোমাদের ঝামেলা এখানেই হয় যে এটা এখানে উত্তর কি হবে, অনেক উত্তর না করেই চলে আসে, ছেড়ে চলে আসে। ছাড়া দেওয়াটা যে কত লস সেটাকে কে বুঝবে। এবার দেখো আমরা একটা এর পরের পেজে যাই, তারপর আলোচনা করি। দেখো ভাইয়া বলছিলাম কি পজেসিভ Pronoun. এখন দেখো পজেসিভ Pronoun লিখি একটু, পজেসিভ Pronoun, পজেসিভ Pronoun. এখন ভাইয়া আরেকটা জিনিস কিন্তু রিলেটেড, আরেকটা জিনিস আছে ভাইয়া পজেসিভ অ্যাডজেক্টিভ। কি আছে? পজেসিভ অ্যাডজেক্টিভও আছে। এখন ভাই পজেসিভ Pronoun কোনটা আর পজেসিভ অ্যাডজেক্টিভ কোনটা আমাদের চিনি না, একটু চিনান তো, এদের চেহারা আমরা একটু দেখি। তাহলে চলো যে এদের চেহারাগুলো আগে জেনে নেই, চিনে রাখি। ভাই পজেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো জানো? পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে মাই, ইয়োর, তারপর আরো আছে his, হার, আছে দেয়ার, আছে দেয়ার, দেন আছে হচ্ছে দেন আছে it's, it's, it's কিন্তু কি এর সাথে অ্যাপোস্ট্রফি নাই কিন্তু ইটস। দেখো তারপর আরো আছে ওয়ান্স, কি ওয়ান্স, এই যে ওয়ান্সের সাথে অ্যাপোস্ট্রফি হবে। ক্লিয়ার? এরা হচ্ছে ভাইয়া পজেসিভ অ্যাডজেক্টিভ। এখন এদের কি পজেসিভ Pronoun ফর্মটা কেমন হয় দেখো ভাইয়া, মাই হয়ে যায় কি মাইন, কি মাইন, আবার ইয়োর হয়ে যায় কি ইয়োর্স, ইউর হয়ে যায় ইউর্স। আরেকটা জিনিস আছে আওয়ার, কি আওয়ার, এই আওয়ার হয়ে যায় আওয়ার্স, কি আওয়ার হয়ে যায় আওয়ার্স। বা হিজ হয়ে যায় হিজ, কি হিজেস হয় না ভাই? হিজেস হয় না, হিজই থাকে। কিন্তু হার হয়ে যায় হার্স, কি হার হয়ে যায় হার্স। তারপর দেখো আছে কি দেয়ার, এই দেয়ার হয়ে যাবে দেয়ার্স, কি দেয়ার হয়ে যাবে দেয়ার্স। ওই যে ইটস এবং দেখো ইটস এবং ওয়ান্স, এই দুইটার পজেসিভ ফর্ম হয় না ভাইয়া, এ দুইটার পজেসিভ ফর্ম হয় না। এখন দেখো পজেসিভ Pronoun ফর্মটা হয় না যেহেতু, এখন এদের মধ্যে ভাইয়া বেসিক পার্থক্যটা কি? এদের মধ্যে বেসিক পার্থক্য আমরা জানি, একটু বৈশিষ্ট্যগুলো জানি। দেখো ভাইয়া এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ আছে, এরা হচ্ছে প্রধানত কি ডিটারমিনার, আর ডিটারমিনার কখনো একা বসে না, কি বসে না? একা বসে না। এখন দেখো এরা বাক্যে এরা বাক্যে কখনোই তুমি দেখবা না কখনোই একা বসছে না। কোথায় বসে না ভাই? সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্টের জায়গায়, সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্টের জায়গায় এরা কখনো একা বসে না। এরা বাক্যে কখনো সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্টের জায়গায় কমপ্লিমেন্টের জায়গায় একা বসতে পারে না, একা বসে না। তুমি কখনোই দেখবে না যে মাই একটা বাক্যে সাবজেক্টের জায়গায় বসছে, হয় মায়ের সাথে একটা নাউন বসছে, অবশ্যই নাউন বসবে। এদের পরে সবসময় কি বসবে? নাউন বসবে। দেখো my brother, my sister, my country, my mother, my কিন্তু কি সবসময় একটা নাউন নিয়ে বসে। যেমন উদাহরণগুলো আমরা দেখি, পরে যাচ্ছি। দেখো কিন্তু পজেসিভ যে প্রোনাউনটা আছে, এই পজেসিভ Pronoun কিন্তু একাই বসতে পারে। কি একাই বসতে পারে? কোথায় বসতে পারে? একাই বসতে পারে হচ্ছে ভাইয়া ওই যে সাবজেক্ট, অবজেক্ট এবং কি কমপ্লিমেন্টের স্থানে, সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্টের স্থানে। এখন দেখো এখন দেখো কারা পারে না ভাই? পজেসিভ অ্যাডজেক্টিভ পারে না। কি পারে না? এরা বাক্যে কখনো একা বসতে পারে না। কোথায় বসতে পারে না ভাই? সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্টের জায়গায় একা বসতে পারে না। সবসময় কি নিয়ে বসবে? একটা নাউন নিয়ে বসবে। কি বসবে? নাউন নিয়ে বসবে। কিন্তু ভাইয়া এই যে দেখো পজেসিভ প্রোনাউনটা আছে, এই পজেসিভ Pronoun কিন্তু কি তারা একাই বসতে পারে। এদের পাওয়ারটা কি বেশি, এরা একাই বসতে পারে। কোথায় বসতে পারে? সাবজেক্ট, অবজেক্ট, সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্টের স্থানে। অর্থাৎ সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট এর জায়গায় একা কে বসতে পারে? Possessive pronoun. কেন ভাইয়া? এদের বিশেষ পাওয়ার হচ্ছে এদের মধ্যেই একটা নাউন লুকায়িত থাকে। কি থাকে? নাউন লুকায়িত থাকে। এদের মধ্যে কি একটা নাউন লুকায়িত থাকে, এবং এজন্যই ইংরেজি গ্রামারে এই যে পজেসিভ Pronoun আছে একে ডাবল পার্ট অফ স্পিচ বলা হয়। কি বলা হয়? Double part of speech, double part of speech.
এটা বলা হয়ে থাকে। কারণ কি, একে তো এটা পজেসিভ Pronoun এবং এরই সাথে একটা নাউন কিন্তু এর মধ্যে লুকায়িত থাকে, অর্থাৎ নাউনটা কি আর আলাদা করে বসাতে হয় না, কি হয় না, বসাতে হয় না। এখন দেখো ভাইয়া, একটা বিশেষ লক্ষ্য করার বিষয় হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভে his এবং হার। দেখো এই যে হিজ, দেখো হিজ কিন্তু হিজেস হয় নাই, কি হয় নাই, হিজেস হয় নাই, কিন্তু হার কি হয়েছে, হার্স হয়ে যায়, হার্স হয়ে গেছে। এবার আমার সাথে সাথে বলো ভাইয়া, দেখো এই যে ভাই হিজ, এই হিজ কাদের ক্ষেত্রে বসবে? হিজ বসবে ভাই ছেলেদের ক্ষেত্রে, কি ছেলেদের ক্ষেত্রে। কিন্তু হার কাদের ক্ষেত্রে বসে ভাইয়া? মেয়েদের ক্ষেত্রে, কি মেয়েদের ক্ষেত্রে। এখন পজেসিভ অ্যাডজেক্টিভ দেখো হিজ এবং হার, এরা কি পজেসিভ অ্যাডজেক্টিভ, এরপর একটা নাউন থাকে, কিন্তু যখন এরা ফর্ম হবে কি পজেসিভ প্রোনাউনে, কিন্তু পজেসিভ প্রোনাউনে দেখো হিজ ঠিকই হিজ থাকছে, কিন্তু হিজ এই যে হার কি হয়ে গেছে, হার্স হয়ে গেছে, কি হয়েছে, হার্স হয়েছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম ভাই, এই যে দেখো ছেলেদের ক্ষেত্রে কি বসে, হিজ বসে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে হার বসে। এখান থেকে বোঝা গেছে কি যে ভাই ছেলেরা পরিবর্তন হয় না, মেয়েরা পরিবর্তন হয়ে যায়। দেখো তো এই যে দেখো ছেলেরা কিন্তু পরিবর্তন হয় নাই, দেখো ছেলে পরিবর্তন হয়েছে, হয় নাই, কিন্তু কি এই যে মেয়ে দেখো হার, হার হয়ে গেছে কি হার। তার মানে ভাইয়া ছেলেরা পরিবর্তন হয় না, মেয়েরা পরিবর্তন হয়ে গেছে। দেখো হার থেকে হার্স, বোঝা গেছে গ্রামাটিক্যাল ব্যাখ্যা কিন্তু। এবার দেখো নেক্সট আসো আমরা কিছু উদাহরণ দেখি। পজিটিভ অ্যাডজেক্টিভে দেখো আমি যদি বলি I love my mother, I love my mother and you love yours. তারপরে যদি বলি আওয়ার্স, আমি যদি বলি our country, our country is Bangladesh, এটা বললাম। আবার বলা যায় যে দেখো আমি যদি বলি this is, this is Mahadi, কি বললাম, this is Mahadi. এখন দেখো তিনটা উদাহরণ দিলাম। দেখো একটা হচ্ছে I love my mother, দেখো মাই কি একা বসছে, বসে নাই, কি বসছে, একটা নাউন নিয়ে বসছে, my mother একটা নাউন নিয়ে বসছে। আবার দেখো কোথায় বসছে ভাইয়া, ভার্বের অবজেক্ট হিসেবে বসছে। দেখো অবজেক্টের স্থানে কি একা বসে নাই, মাই কি বসছে, মাদার, অর্থাৎ মা নিয়ে কি নাউন নিয়ে বসছে। দেন আসো you love yours, এখানে দেখো ইউর্সটা কিন্তু কি একাই বসছে, অবজেক্ট হিসেবে একাই বসছে, এরপরে কি নাউন বসে নাই। দেখো এটা কিন্তু কি ওই যে পজেসিভ Pronoun, কি পজেসিভ Pronoun. এবার দেখো দুই নাম্বারটা our country is Bangladesh, এখন দেখো আওয়ার কিন্তু একা বসে নাই, আওয়ারের সাথে কান্ট্রি এই নাউনটা সহ বসছে। দেখো আওয়ারের সাথে একটা নাউন সহ বসছে, তার মানে কি এরা একা বসে নাই, সাবজেক্টের স্থানে বসছে, কিন্তু এটা কি একা বসে নাই, তার মানে এটা কি পজেসিভ অ্যাডজেক্টিভ। এবার আসো ভাই this is Mahadi, কি this is Mahadi, আমরা পরিচয় করার জন্য কি বলি যে it is Mahadi অথবা কি this is Mahadi, এটা বলি না, বলি হ্যাঁ। দেখো ভাইয়া বি ভার্বের পরে দেখো না নাউন বসছে, কি নাউন বসছে। বি ভার্বের পরে যে জিনিসটা বসে সবসময় মনে রাখবা যে বি ভার্বের পরে সবসময় কি বসে, কমপ্লিমেন্ট বসে। বি ভার্ব এবং লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট বসে। বি ভার্ব এবং লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট বসে। এই যে মাহাদিটা বসছে, এটা কিন্তু কি complement. This is Mahadi, this is Mahadi মানে কি? এটা মাহাদি, এটাকেই বোঝাচ্ছে। তাহলে দেখো, এখন দেখো এই যে my country অথবা my mother, এখানে কি বসছে? অবজেক্টের জায়গায় একা বসে নাই, নাউন নিয়ে বসছে। কিন্তু অবজেক্টের জায়গায় একা কে বসতে পারছে? ইয়োর্স বসতে পারছে। কি? ইয়োর্স বসতে পারছে। এবার আসো পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে আমি যদি বলি যে ours is Bangladesh, ours is Bangladesh, এটা কিন্তু বিগত কোশ্চেন, এটা কিন্তু বিগত কোশ্চেন। দেখো আওয়ার্স is Bangladesh মানে কি? এই যে আওয়ার্স, এটা কিন্তু সাবজেক্টের জায়গায় বসছে। দেখো তো আওয়ার্স is Bangladesh মানে কি? Our country is Bangladesh. কি? Our country is Bangladesh. এবার আসো আমি যদি বলি যে আমি বললাম I am I am yours, I am yours, আবার বললাম you are mine, you are mine. একটা গান আছে না, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার, এটা একটা গান আছে না? তাহলে দেখো I am yours মানে কি? আমি তোমার, you are mine তুমি আমার, আমি তোমার তুমি আমার, এটা কি একটা ট্রান্সলেশন। দেখো এই ট্রান্সলেশনটা কি দ্বারা করা যাচ্ছে? হ্যাঁ, পজিটিভ Pronoun দ্বারা করা যাচ্ছে। কি দ্বারা? পজিটিভ Pronoun দ্বারা। এই যে দেখো I am yours you are mine, আমি তোমার তুমি আমার, বোঝা গেছে? এই যে দেখো ইয়োর্স কমপ্লিমেন্টের জায়গায় বসছে, মাইনও কি কমপ্লিমেন্টের জায়গায় একাই বসতে পারছে। দেখো তো আছে কিনা মাইন এবং ইয়োর্স আছে তো ভাইয়া। বি ভার্বের পরে কি বসে? কমপ্লিমেন্ট বসে, মনে থাকবে। এবার সবাই অবজেক্টের জায়গায় কি বসে দেখো তো, অবজেক্ট অবজেক্টের জায়গায় একা বসতে পারে? হ্যাঁ ভাই বসতে পারে। এই যে বসতে দেখো, ওই যে ইয়োর্স বলা গেছে, বসছে, বসতে পারে। এই জন্যই বললাম যে পজিটিভ অ্যাডজেক্টিভ একা বসবে না, পজিটিভ Pronoun কি বসবে? একা বসতে পারে। এই জন্যই তুমি কোশ্চেনটা দেখো, এই জন্যই একা বসছে। এখানে যদি ভাই ইউরের জায়গায় ইউর্স হইতো তাহলে এটাই উত্তর আমরা দিতে পারতাম। হারের জায়গায় যদি হার্স হইতো এটাও আমরা নিতে পারতাম উত্তর। কিন্তু এখানে পজিটিভ Pronoun কোনটা আছে একমাত্র? এই যে দেয়ার্স আছে। কি আছে? দেয়ার্স আছে। এই জন্যই কি উত্তর এটা নেওয়া হয়েছে। এরকমই যত জটিল জটিল কোশ্চেন আছে, জটিল জটিল গ্রামাটিক্যাল ব্যাখ্যা আছে, সবগুলোই কিন্তু আমরা কি এই যে Pronoun সম্পর্কে যে ক্লাস নিয়েছি সেখানে আমরা আলোচনা করে রাখছি। সেটা কোথায় পাবো ভাইয়া? সেটা আমরা পেয়ে যাব HulkSpark B D Unit Admission কোর্সে। HulkSpark B D Unit B D ইউনিটের যে অ্যাডমিশন কোর্সে যে আছে সেটাতে কি আমরা পেয়ে যাব। কোর্স লিঙ্ক অবশ্যই আমরা কমেন্টে দিয়ে রাখবো, সেখানে কি তুমি ক্লিক করে চলে যেতে পারবা ওই আমাদের কোর্সটিতে। সেখানে আমরা অবশ্যই ডেমো ক্লাসের ব্যবস্থা রাখছি। তোমরা ক্লাসগুলো দেখবা, বুঝবা, ক্লাসটা যাচাই করবা, দেখবা যে তুমি বুঝতেছো কিনা। অবশ্যই বোঝার মতো ক্লাস নিচ্ছি, তুমি ক্লাস কোয়ালিটি সম্পর্কে জেনে যাবা, তারপর তুমি এনরোল করবা। এখানে এনরোল করলে কি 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 হবে ভাইয়া? এনরোল করলে আমরা একটা সঠিক গাইডলাইন পাবো। এনরোল করলে ভাইয়া আমাদের যত কনফিউশন আছে, কোথায় কোথায় কনফিউশন হয়, সেই কনফিউশনগুলো কি দূর করার মাধ্যম আমরা কি পেয়ে যাব সেখানে। সেখানে আমরা কি গ্রামারের যত ব্যাখ্যা আছে, Pronoun নিয়ে যত আলোচনা আছে, বিস্তারিত আলোচনা করে রাখছি। তোমার যদি জিরো থেকে তুমি কিছু নাও পারো, তুমি সেখানে গিয়ে তুমি পেরে যাবা ইনশাল্লাহ। একদম জিরো থেকে তুমি অ্যাডভান্স লেভেলে তুমি পারবা, বিগত কোশ্চেনও সলভ করতে পারবা এবং ভার্সিটির জন্য কি নিজেকে প্রিপেয়ার করতে পারবা, ঠিক আছে? তোমার জন্য শুভকামনা এবং দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে অথবা কোনো একটা টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।